আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে মোরগের গরম পড়লে করণীয় কি এই বিষয় নিয়ে আলোচনা করতে যাইতেছি। ভিডিওটা কন্টিনিউ থাক করুন। আর বিশেষ করে দুপুরে লেবু কিভাবে খাওয়াবেন, কিভাবে তৈরি করবেন এই বিষয়ে ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন। শিক্ষণীয় বিষয় অনেক কিছু আছে এখানে।
অতিরিক্ত গরম পড়লে কিভাবে মুরগিকে লেবু খাওয়াতে হয় এবং লেবুর রস চিপে দিতে হয়, ভিডিওটা দেখতে থাকুন। এখানে অনেক কিছু দেখানো আছে এবং বলাও আছে, অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন।
এইভাবে মোরগের লেবুর পানি দিবেন, ঠিক এইভাবে মোরগের লেবুর পানি খেলে কারণ অধিকাংশ মোরগ সুস্থ থাকবে। মোরগ যেখানে জাট বাঁধি থাকে, যেখানে জট বাঁধি থাকে, এখানে জট সবসময় জট ভাঙিয়ে দিবেন। জটলা থাকলে মোরগ স্ট্রোক করবে। এই দেখেন এইভাবে জটলা আছে, এইভাবে হালকা নেড়ে দেবেন, হালকা, বেশি না। বেশি লাড়লে মোরগ যদি অতিরিক্ত হরান হয়ে যায় তখন মোরগ স্ট্রোক করবে। মোরগের অতিরিক্ত লাড়াও যাবে না, আর বসে থাকা থাকতে দেওয়া যাবে না, যেন মোরগ বসে না থাকে। বসে থাকলে মোরগ স্ট্রোক করবে। আর খাদ্য সব এইভাবে তুলে দেবেন। আর এখানে এইভাবে যেভাবে আমি খাদ্যগুলো লটকাই ঠিক এভাবে লটকা দিবেন, আর ফ্যান ছাড়ে দিবেন। আর পাত্রের মাঝে লেবুর পানি দিলে লেবুর পানিগুলো খাবে। লেবুর পানি খাইলে মোরগ অধিকাংশ সুস্থ থাকবে, স্ট্রোকের থেকে রক্ষা রক্ষা পাবে। আপনারা এটা সবসময় খেয়াল রাখবেন যে দুপুরের টাইমে সবসময় লেবুর পানি দেওয়ার জন্য। যদি লেবুর পানি না দেন কিন্তু আপনার বড় রকমের ক্ষতি হয়ে যাবে। কারণ এরকম বড় বড় মোরগ যদি একটা মোরগ মারা যায়, দেড়শো টাকা করেও যদি পাইকারি চলে, একটা মোরগের দাম প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা চলে আসে। তো আপনি অধিকাংশ ক্ষতির মুখে পড়বেন যদি দুপুরে একটু যত্ন না নেন। সবসময় একটু খেয়াল রাখবেন যে কোথাও যেন জটলা বেঁধে না থাকে। যদি যেখানে আপনি জটলা দেখবেন ঠিক ওইখানে মোরগকে নেড়ে ছেড়ে দিবেন, মোরগকে একটু দাঁড় করাই দিবেন। দাঁড় করাই দিলে আবার অতিরিক্ত বেশি না, হালকা এইভাবে আমার মতন হালকা হালকা নেড়ে এইভাবে হালকা হালকা সামান্য একটা কাঠির মধ্যে সামান্য প্লাস্টিক বাঁধবেন, কোনো বস্তা টস্তা দিয়ে না, এই প্লাস্টিক দিয়ে এরকম হালকা মোরগকে লেড়ে লাড়াছাড়া দিয়ে দাঁড় করাই দেবেন। দাঁড় করাই দিয়ে হলে আর কোনো স্ট্রোকের ভয়টা একটু কমে যাবে, স্ট্রোক করবে না। যদি দাঁড় করায় না দেন, মোরগ যখন বসে থাকবে বসির গরমে, কারণ মোরগের গায়ে ইয়া নেই, পশম নেই এগুলার, সেজন্য বেশিরভাগ তাপ সহ্য করতে পারে না, আর অতিরিক্ত তাপ লেগে যায়, ভুসির গরম, উপরের তাপ। এই লেবুর পানিগুলো যদি একটু খায়, মনে করলেন যে আপনার মুরগি অধিকাংশ সুস্থ থাকবে।
এইভাবে সব সময় একটু যত্ন নেবেন। ঠিক দুপুরের টাইমে একটু এরকম হয়ে থাকে। আর মোরগ দুপুরে জুত করে বসে থাকবেন, লড়বে সরবে না। তিনটা চারটার সময় তখন স্ট্রোক করে মারা যাবে। এই পর্যন্ত মোরগ গরম খাবে, কারণ এই গরমগুলা মোরগ সহ্য করতে পারে না। পোলট্রি মোরগের একটা অভ্যাস, গরম সহ্য করতে পারে না। দুপুরে সব সময় একটু কেয়ারফুল থাকবেন, কোথাও কোনো মুরগির যেন জটলা বেঁধে না থাকে। জটলা বাঁধা দেখলে নেড়ে ছেড়ে দিবেন, এইভাবে নাড়বেন, সবসময় মোরগ নাড়ার উপরে রাখবেন। এই যেমন এখানে একটা জটলা বেঁধে রাখছে, এই জটলাটা সবসময় একটু নেড়ে ছেড়ে জটলা ভেঙে দিবেন। ফাঁক ফাঁক হয়ে থাকুক, কোনো সমস্যা হবে না। সবসময় একটা খেয়াল রাখবেন যে কোনো জটলা যেন না বাঁধে। এই যেমন এখানে একটা জটলা মারছে পানির পাত্র কাছে, লাড়া ছেড়ে দেবেন। জটলা বেঁধে বসে থাকলে কিন্তু আরেকটা মোরগ এসে পানি খাইতে পারবে না। তো যাক, অনেক কিছু বললাম, বা আপনারাও আমাকে কমেন্টে জানাবেন, আমারও অনেক কিছু শিকার আছে, আমিও আপনাদের কাছে শিখতে চাই। আর যদিও আমার কোথাও ভুল হয় কমেন্টে জানাবেন, আর আমার পদ্ধতিটা কেমন লাগে তাও জানাবেন। হয়তো আপনাদের কি আপনারা কি পদ্ধতি নেন ওইটাও জানাবেন। আমারও অনেক কিছু শিকার আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথে থাকবেন। ভালো থাকবেন।